আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখতে আসছেন প্রত্যেকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি আজকে একটা শিক্ষামূলক কন্টেন্ট হাজির হয়ে গেলাম। প্রতিদিন বারের ন্যায় আমি গত তিন মাস যাবৎ চাকরির চাপে, কাজের চাপে আমি কিন্তু নতুন কোনো কন্টেন্ট আনতে পারি না শিক্ষামূলক। অনেকে আমাকে কমেন্টস করছেন এবং কমেন্টসের পরিপ্রেক্ষিতে আসলে অনেক ধৈর্যের বাঁধ ভেঙে আজকে আমি কন্টেন্ট নিয়ে হাজির হয়ে গেলাম। অনেকের কম ছিল কমেন্টস এমন যে জিমেইলের আমার ভরপুর হয়ে গেছে বা জিমেইলে নতুন করে স্প্যামিং হয়ে যাচ্ছে, কেউ মেল দিলে মেলটা দেখতে পাচ্ছি না, কীভাবে দেখা যায়, সেই বিষয়টাকে আমি জানতে চাই। এই বিষয়ের পরিপ্রেক্ষিতে আমি আজকে ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। অবশ্যই আপনারা এটা দেখার জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, তাহলে আমাদের সকল ভিডিও আপনারা সবার আগে পেয়ে যাবেন। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, তাহলে চ্যানেল এবং পেজ থেকে ভিডিও দেখে থাকলে অতি দ্রুত সবার আগে পেয়ে যাবেন। Welcome to let's go. আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য সর্বপ্রথম যে কাজটা করবেন, জিমেইল ক্লিক করবেন। জিমেইলে ক্লিক করার পরে এই যে জিমেইলে আসলাম। জিমেইলে আসার পরে দেখেন এই যে এমন আসছে, অনেকের আছে মেসেজ করার পরে সেই মেসেজটা আপনি দেখতে পাচ্ছেন না বা আপনি নিজেও মেসেজ দিতে পাচ্ছেন না। এই সমস্যা থেকে সমাধান একটা সহজ উপায় রয়েছে এবং সেটা আপনার সাথে শেয়ার করব। আপনারা স্ক্রল করে দেখবেন না, টেনে টেনে দেখবেন না। এই দুর্দান্ত সেটিংটা জানার জন্য আপনার সাথেই থাকবেন পুরো ভিডিওর সাথে, আর শেয়ার করতে ভুলবেন না। এই জিমেইলে অনেক সময় কি হয়, বিভিন্ন বিভিন্ন ধরনের অডিও, ভিডিও বা বিভিন্ন ছবি এসে পনেরো জিবি, জিমেইলে কিন্তু পনেরো জিবি যে স্পেস থাকে সেই পনেরো জিবিটা ফুলে ফেপে ফুল হয়ে গেছে, যার কারণে আপনার আর কোনো কোনো প্রকার মেল আসছে না বা যাচ্ছে না, বা মেল আসলে অনেক সময় ফেসবুক হোক, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার বিভিন্ন কোড আসে, সেই কোডগুলো আসতেছে না। আর এই কোডটা পাওয়ার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, প্রথম মেল মেলের এই প্রোফাইল আইকনে প্রোফাইল আইকনে ক্লিক করার পরে এই যে স্টোরেজ ইউজেস এখানে ক্লিক করবেন। স্টোরেজ ইউজে ক্লিক করার পরে এমন একটা ইন্টারফেস নিয়ে আসছে। এখানে এসে এই যে ক্লিন আপ স্পেস এখানে ক্লিক করবেন। ক্লিক ক্লিক করার পরে আপনাকে এমন একটা ইন্টারফেস থেকে যে কোনো একটা ব্রাউজারে নিয়ে যাবেন। এই যে ব্রাউজার আমি আমি স্ক্রলিং করে বড় করে জুম করে দেখালে আপনারা বুঝতে পারবেন কি কি জায়গাটা আমার ফুলফিল করে রাখছে এবং এগুলো আমাদের ডিলিট করতে হবে। ডিলিট করলে স্পেস স্পেস হয়ে যাবে, খালি হয়ে যাবে, তখন আমরা আবারও পূর্বের মতো জিমেল ব্যবহার করতে পারবো। এই দেখেন আমি স্ক্রলিং আমি স্ক্রলিং করে জুম করে দেখাচ্ছি। এই দেখেন spam mail, large file, email, এটা সেটা, এগুলো আমি এক এক করে ওপেন করে ওপেন করে দেখা। এই যে দেখেন অলরেডি কোনো একটা ব্রাউজারে নিয়ে আসছে আমাদেরকে। এই যে ফটো, লার্জ ফটো অথবা ভিডিও সবই আছে। এখান থেকে যেটা যেটা প্রয়োজন না সেটা সেটা বেছে বেছে সিলেক্ট করে ডিলিট করবেন। ডিলিট করলে জায়গাটা ফাঁকা হয়ে যাবে। এভাবে আপনি অবশ্যই এই ভিডিও দেখে যদি উপকৃত হয়ে থাকেন আপনারা কমেন্টস করতে ভুলবেন না। আর কমেন্টস করে আপনারা যদি আরও জানা এই ভিডিও সম্পর্কে, জিমেল সম্পর্কে আরও কিছু তথ্য জানতে চান তাহলে অবশ্যই আপনারা কমেন্টস করবেন। আর এছাড়াও শিক্ষামূলক যে কোনো তথ্য পাওয়ার জন্য আমাদের সাথেই থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে ফলো করে পাশে থাকবেন এভাবে। আর আপনাদের কমেন্টস দেখে দেখে আমরা কিন্তু পরবর্তীতে নতুন কোনো এপিসোড নিয়ে চলে আসি শিক্ষামূলক তথ্য। অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন। আজ আর নাই, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।